ও আমার পুত রে, তুই কানো রে পুত, তোর মার কথা মনে পড়ে না নি রে বাবা? তুই তোর মা রে বাবরে কিলা আসত রে বাবা দুনিয়ায়? ও বাবা রে, তোর মার বুকুত জ্বলে রে বাবা, তুই কানো গেলে রে বাবা, তোর মা রে বাবরিয়া রে বাবা, তুই আজ 5 বছর হইয়াছে রে বাবা, তোর মুখ দেখিয়া না মাইয়ে। ও যে তোর দাবা যাইয়া রে বাবা, তোর মুখ তো দেখি না মাইয়ে। আপেল তুই কান্দি না, আমরার ফুয়া আইব রে বা, আমরার মুখে দি চাইয়া আইব একদিন। তুমি কইয়া কিতা কথা, তোমার কারণে আমার ফুয়া বাড়ির থেকে বাড়িয়া গেছে। আজ আমার দাদুর মুখ দেখিয়ার না আমি, আমি কিলা দিন যার আমার কিলা রাত যার আমি বুধবাইয়ার। আমি কিতা করলাম কোসাইন? আমি তো আমার ফুয়ারে পড়াইতাম করিয়া বালা মানুষ বানাইতাম করি, আমি তারে শাসন করলাম, আর হে গুছা করে বাড়ির থেকে বাড়িয়া গেল কি এনে কিতা করতাম কোসাইন? এখন তারে শাসনও করতাম না নি, এটা একটা মাত হইল নি। তুমি শাসন করছো ঠিক আছে, কিন্তু তুমি এলা শাসন করছো, আমার ফুয়ারে বাড়ির থেকে বার করে লাইছো, আমার বুকুর থেকে আমার ফুয়া হরাই লাইছো। আমার ফুয়া খানো আছে কিতা করে আমি কইতাম পারি না, আমার ফুয়া কিতা কার কিতা জো করে। আমি যেটুকু ভাত খাই আমার মুখে দিয়ে আমার না, আমি কই আমার বুড়ি আইব কিতা কার। ওই তিলা, তুই রেডি হইবার কথা কইছি, তুই ওটা কাপড় পিন্ধিয়া রেডি হইছত নি? আমি 5 বছর হইয়া আছে আমার মার বাপর মুখ দেখিয়ার না। আজ আমি বাড়িত যেতাম, তোর কইছি সুন্দর হইয়া রেডি হইতে, তুই ওগুন পিন্ধে আমার বাড়ি যেতে নি, তোর লইয়া যেতাম আমি। হ্যাঁ, তোমার বাড়িতে গিয়া হারলে তোমার বাপে আমারে দেখার বাদে শাড়ি পিন্ধিয়া যায়, চুড়িদার পিন্ধিয়া যায়, আর একবারে লেংটা যায়, তোমার বাপে কাউ কাউ করে তোলাও মারবো, আমারও ঘুরিয়া আওয়াও লাগবো। তাই আমি যেটা পিন্দি সবসময় ওটা পিন্দি যাই, মুখিটা হয়েছে তে ইনোর মাঝে ইনো কোন কোন চাই পারেন ফাড় ভাঙ্গি যার গিয়া একটা তোর মাত মাতিতরা বুঝা যায় যেমন তোমার বাপ মনে ওলা বালা মানুষ, তোমার লাত্তে খাদাইছে বাড়ির থেকে, ও আমারে বগলো করে লইয়া আইছে অন্য বিদেশ। কই হাঁটা মারানি যেটা মুখে দেয় কথা মাতিস না আমার বাপর কথা, আমার বাপ বাদ আমিও জানি, কিন্তু তুই কোন বালা মানুষের ফুড়ি, ফকিরের ফুড়ি, তোরে বিয়া করে আনছি, এখন তুই সুটকুট লাগারে হেতুকু ফারা চুড়িদা পিন্দিছত, ফারা মেসকি পিন্দিছত, মানুষের কাছে কুচি কুচি নিয়ে কাপড় পিন্দিছত, ও হো জমিদারের ফুড়ি নি তুই, হেটা মারানি। ও বিয়ার আগে কইছো আমার এটা কুটা দিতে হয় না, আর বিয়ার বাদ থেকে ও লইয়া কতদিন কুটা দিয়া আসছো, আমি জানি আমার কুটা দিবাই তুমি, আমার কপালের দুর্দিন আমি তোমার বিয়া করছি। তোরে আমি কেন কুটা দিলাম নি? তোর খাসতেই তো মাতিয়ার না নি আমি, তুই যদি খাসত বালা করে চলতে তোর লগে মাতিলাম নি অনে, তুই না মার কস না। ও তোরে আমি লইয়া আবার এক মাস বাদ থাকি যে তুই যে রূপ বদলাইলে, তুই যে এবারে পুরা চাইনিজ হয়ে গেলে যেন, হ্যাঁ তুই রং ডং নমুনাই থেকে তোর তুই কর তোর মন দেখি আর নানি। 5 বছর থেকে আমার মা বাপর বুক থেকে হরিয়া আমি তোর লইয়া আসি অন্য মাঝে, আমার কিতা মা বাপরে দেখবার আমার জানে হল নানি, জানে কর আমার মা বাপরে দেখা যাবার কথা কইতো, তুই তোর আসলি রূপ দেখাই দিলে তুই যেতে না, তুই মুড়ামুড়ি করলে জো করলে, তোর কইলাম তুই সুন্দর করে কাপড় এখন পিন দিলা কাপড় পিনতে যাইস না, তারা আগর আমলি মানুষ দেখিয়া গুছা করবা মাতিবা বারোটা, তোর বালা কথা কইলাম, ও তুই আমার লগে এখন খেড়খেড়াইয়া উঠিলে ছেড়াইয়া উঠিলে, হ্যাঁ এটা কিতা আমার কোসাইন তুই? এর মানে তোমার মা বাপ থেকে আমি হরাইয়া তৈছি তোমারে না নি? তোর কইছে নি হরাইয়া তৈছত না, তুই না তোর বাপর ক্ষমতা হইব আমার মা বাপ থেকে হরাইয়া তুইতে, তুই কোসাইন, আমি হরিয়া রইছি, ঠিক আছে, এখন যাইতাম। সুন্দর হইয়া যদি চলস্তে চল, আর না চলস্তে নাই, আমার কোনো অসুবিধা নাই, আমি যাই আর গিয়া। যাস্তে চল, আর না যাস্তে থাক তুই, আমি যাই আর গিয়া। আমি না করছি নি যেতাম না, আমি তো যাইয়া তোমার লগে। তোরা আস্তে আটো না, তো স্পিডে আটো এখানে। আর কিতা আস্তে আটিতাম, তোর মন মন তোর লিয়ে বরিতাম, আমার বাড়ি যেতাম না নানি। ওই রফিক দেখছাইন তা গাঁর মাঝে আমরা নয়া মানুষ কি গুনাইছেন দেখি, দেখিছেন চল। ওই বাসাছি চলো দেখিছেন। ওই না, তোর তো চিনি চিনি লাগে, তোর কার বাড়ি যেতে কোসাইন? বেদান দিতে তোর দেখি আর না, তোরে তো তোরা তোরা চিনি চিনি লাগে। আমি তো গাঁর ছোকরা, তুমি আমার চিনো না নি? তুমি বল্টু চাচা না নি? ও, তুই আমার নামও তো চিনোস দেখি, তুই কার কিতা? আমি 5 বছর বাদে গাঁওত আইছি, তুমি আমার চিনো না নি? এটা সাজি শুনো না, কিতারে নে না? সাজি ইগু রস্তমুর ফুয়া, ওই যে 5 বছর আগে যে গাঁওতে গেছলো যেন, ও সুগরা, আমরা গাঁওর যে সারা সুগরা ইন্ডিয়ান নষ্ট করি আসলো যে তুবলা সুদা যেন, ও তুবলা সুদা, উগা বারাইছে গাঁও। লগে দেখো তো পিছে সুগরি এগু বাদ দেখো তো। কিতারে নে না, তুই রস্তমুর ফুয়া নি? ও, আমি রস্তমুর ফুয়া। আর তোমার পিছে যে রড এগু, এঙ্গুল এগু, গরুর যেন খুঁটি যেন, ওকে কিতা কর তোমারে? তার মানে আমি হুনিয়ার না, আমি তোমারে কিতা কর আমার কথা, নানি? ও রড রে কও, তারে দিয়া আমি ফিলার বানাই ফেলাই দিমু। পাগল সুদা আমি করতো না কো, তার কাছে তো আমি জানি না নি, আমার মুখ কুলাইতো না কো। আমি 5 বছর বাড়ির থেকে হরিয়া আসলাম, আর 15 বছর এই জায়গাত আসলাম আমি। আমি জানি না তার কাছে তুবলা সুদা, সুগরিন্দর পিছে পিছে দৌড়াইছি, আর এখন ফুটানি সুদা মাতেননি। চাচি, চলো, লেলি গুয়ালা হুঙ্গা সুদা জানো না। আচ্ছা রে বাবা, বাড়িত যা। তোর মায় আর বাপে তোর লাগি বেজান কান্দইন, বুঝছত নি? তারারে তোরা খেয়াল করিস তুই। আমরা যাই, বুঝছত নি? আইমু আর একবার। আর তুইও যদি পারস, আমরা বাড়িত তো ফাঁকাইস একবার। আচ্ছা চাচি, যাও। আর রড গরু পিছে গরু লিয়া যাইও, গরু যদি দিগা দিবার তারে দি দিলেই যায়। ওই গরুর কুটি রড হুন, কিতা বেটা কো? আর একদিন আমার মাত যদি তুই কুন্তা মাতস, তে মুখর যে খোলার কান্দা যেগুন আছে, ওগুন সারা পেটর ভিতরে নিমু গিয়া, হেটা সুদা। দূর বেটা পাগল সুদা, তোর মাত কি গে মাতের? তোমার গাঁওর তোমার ইজ্জত দেখি আমি আশুদ্ধ হয়ে গেছি। বেশি আশুদ্ধ হইস না, বাপর বাড়িত না তুই আইমু, পাগল সুদি। ও মা, তুমি কানো তো? ও মা দো কানো তো? ও আমার মা কানো তো? আও চাই তোমারে দেখতাম। ও মা, আমার রইদুনি দেখি। ও বাবা, কিলা আইলে রে তুই? ওই তো মা, আমি আইছি তো মা। ও বাবা রে, তুই আমার গলাত লাগি আমার কলিজা ঠান্ডা করতে বাবা। ও বাবা, তোর লাগি আমার কলিজা রে বাবা নাই, আমার কলিজা পানি পানি হয়ে গেছে রে বাবা, তোর চিন্তায় রে বাবা। বাবা রে, তুই মারে বাউরি অতদিন রইলে রে কি বাবা গিলা? তোর মার কথা একবার তা মনে পড়তো না রে বাবা। ও বাবা রে, তোর খবর যেদিন খাওয়ার মুখো পাইতাম তে মাই উড়ি উড়ি গেলাম গিয়ে রে বাবা তোর ন। ও বাবা রে, তোরে দেখি আমার জান শান্তি হইছে রে বাবা। মা দো, তুমি আর কান্দিও না দো মা, তোমার কান্দা দেখি আমার কিতা করের দো মা, তুমি আর কান্দিও না দো মা, আমি আইছি, আমি আর দিতাম না কোনো কানো দো মা। এরে তুমি কানো বা, জলদি আমার জাদু আইছে বা, জলদি আমার জাদু আইছে, আল্লাহ হুনিলে যেন আমার দোয়া বা, আমার ফুয়া বাড়িত আইছে বা, আমার বুকুত আমার ফুয়া আইছে। কিতা রে বাবা, কিলা আইলে তুই? তোর মনো পড়ছে না নি আমরার কথা রে বাবা একদিন তাও?
বাবা, তুমি আমারে মাফ করো, আমার ভুল অই গেছে বাবা, আমি আর কুনুদিন ইলা করতাম না, তুমার তান পাও ধরিয়া কইয়ার আমি। আচ্ছা উঠ, তুই মাফ চারে কেনে? ভুল তো আমার অইছে, আমি তোরে যদি গালিতাম না, বুঝি হুনি গালিতাম, তে তুই ওই ভুল করস না আইজ। উঠ বাবা উঠ, আমরার ফুয়া বাড়িত আইছে, আর কিতা কওছাইন, আর কুনু টেনশনও নাই। মা বাবা হুনো, আমি একলা আইছি না, তুমার তান ফুয়ার বউ লগে লইয়া আইছি। ওই ইতা কিতা কস রে? ইতা কিতা কস রে বাবা? কিগুর ফুড়ি বিয়া করছস? ও এখানো বারস না, মুর্তার চিপে লুকাইয়া বই রইলে কেনে? তারার সামনে আস না, লুকালুকি খেলার এখানে। তারারে চিনস না নি, মাতস না। আব্বা, আসসালামু আলাইকুম। কিতা কস, তোর বাপর নাম নটা বাজি না নি? জি অয় আব্বা। আম্মা, আসসালামু আলাইকুম। উঠ রে মাই, উঠ। ও ছুকরিরে তুই বিয়া করছত নি রে বাবা, আমরারে ফালাইয়া গিয়া? তোরে অত গালিলাম, অত বকিলাম, তুই ও ছুকরিরে বিয়া করলে। আমারে ফাতিয়ে তো ও ছুকরির কথা বিচার দিল, তুই ও ছুকরির লগে মিল। এখন তো দেখি হাছা অইতা, হেতু কত তুই না করলে। ওই আব্বা, অত লাগি তো আমি বাড়ির থাকি বাগিছি তাইরে লইয়া। আচ্ছা, যেতাই বার অইছে বাদ দেও, তুমি ইখান লইয়া এখন কুন্তা মাতামাতি করিও না। এখন অতখান হেরান অইয়া আমার ফুয়া অত দিনে বাড়িত আইছে, কুন্তা খানি উনি দেই আমার ফুয়ারে, বুঝছো নি? আর ছুকরিয়ে ঘুরে বকাবকি করিও না, বিয়া অই গেছে, এখন তো কুন্তা করতায় পারতায় না, হুদা বকিয়া আর হেরান অইবার দরকার নাই। ওই আর কিতা করতাম, যেখান অইবার তো অই গেছে, ছুকরা তো বাড়িত আইছে, ওখানো বড় কথা। বাবা।